আসসালামু আলাইকুম, MediHour two minute suggestion সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে পরিপাক ও শোষণ এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে এখানে তোমাদেরকে বলবো। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেগুলো সেগুলো তুমি যেই বোর্ডেরই হও না কেন, তুমি যেই ব্যাচেরই হও না কেন, এইখান থেকে তোমার বোর্ড এক্সাম এবং কলেজ এক্সামে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তো চলো শুরু করি। তো এখানে সিকিউ এবং চিত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক বলতে গেলে এখানে চিত্রের জন্য আসলে তেমন ইম্পর্টেন্ট নাই, সিকিউর জন্য মেইনলি গ ঘয়ের জন্য আর কি। তোমার মুখে, তারপর হচ্ছে পাকস্থলীতে কিংবা তোমার ক্ষুদ্রান্ত্রে এই যে শর্করা, আমিষ, স্নেহ, এই খাদ্যগুলোর পরিপাক, মুখে কোনটা হয় কোনটা হয় না, তারপর হচ্ছে পাকস্থলীতে কোনটা হয় কোনটা হয় না, তারপরে ক্ষুদ্রান্তে কোনগুলো হয়, ক্ষুদ্রান্তে কিন্তু সবগুলাই হয়, বাকিগুলোতে কিন্তু কয়েকটা হয় কয়েকটা হয় না। তো এগুলো ভালো মতো বই থেকে পড়ে নিবা, দেখবা ইনশাল্লাহ এটা কমন আসবেই, ঠিক আছে? একদম এনজাইমের নাম সহ ভালো মতো পড়ে নিবা। তেমন কিন্তু কঠিন না, এটা কিন্তু অনেকে কঠিন মনে করে, আসলে কিন্তু কঠিন না, এগুলো ইজি আছে। দেখবা এনজাইমের নামের সাথে খাদ্যগুলো মিল থাকতেছে, কোনটা থেকে কি হচ্ছে না হচ্ছে এরকম, বুঝতে পারছো? ইজি আছে এটা। তারপর হচ্ছে যকৃতের বিপাকীয় এবং সঞ্চয়ী ভূমিকা, মাস্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, ভালো মতো পড়ে নিবা, এটা আসবেই ইনশাল্লাহ। এরপর হচ্ছে তোমার অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয় কেন, বা পরিপাক অগ্নাশয়ের ভূমিকা হচ্ছে মিশ্রগ্রন্থি কেন, তোমার এখানে বহিঃকরা অন্তঃক্ষরা এই ব্যাপার স্যাপার আছে, এগুলো ভালো মতো পড়ে নিবা, এটা থেকেও কিন্তু সিকিউ আসে। তারপর হচ্ছে স্থূলতা প্রতিরোধ বা প্রতিকার, স্থূলতা হয়ে গেছে তোমার হচ্ছে এটা কিভাবে করে প্রতিরোধ করবে বা প্রতিকার করবে, কি কি করতে হবে, কিভাবে করে কি করলে ভালো হবে, ওখান থেকে প্রতিকার হবে, এইগুলো ভালো মতো পড়ে নিবা, এটাও খুব ইম্পর্টেন্ট। এন্ড পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে বিএমআই নির্ণয়। এটা কিন্তু তোমরা অনেকেই জানো, এগুলো স্কুল লেভেল থেকেও পড়ে আসছো, তো এই বিএমআই নির্ণয়টাও কিন্তু বোর্ডে আসছে। তো এই টপিকগুলো ভালো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো ভালো মতো পড়ে নিলে ইনশাল্লাহ কমন আসবে। এন্ড তোমার হচ্ছে এগুলোর চিত্র দেখো, পাকস্থলী, তোমার যখন পাকস্থলীতে পরিপাক আসছে তুমি একটু পাকস্থলী একটা চিত্র আঁকে দিলা, কোনটা কি একটু করে মার্ক করে দিলা, ফান্ডাস কোনটা কোনটা কি, বর দেহ কোনটা, এগুলা চিত্র আঁকলেই নাম্বার, এটা তোমরা ভালো মতো জানো। তো চিত্র দিতেও পারো নাও দিতে পারো, দিলে নাম্বার বেশি পাবা আর কি। আর এমসিকিউ এর জন্য যদি বলি দাগানো লাইন ভালো মতো পড়বা তাহলেই হয়ে যাচ্ছে, বাকিগুলো তো তোমরা জানো কিভাবে কি করতে হবে। স্পেশালি যদি কিছু বলি দন্ত সংকেত, তারপর হচ্ছে তোমার হরমোন এবং হচ্ছে তোমার বিএমআই এর যে চার্টটা আছে, হচ্ছে এনজাইমগুলোর নাম, এগুলো ভালো মতো পড়ে নিলেই হয়ে যাচ্ছে। স্পেশালি এগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। আর কখের জন্য বিগত চার পাঁচ বছর পড়ে যাবা, দেখবে ইনশাল্লাহ কমন আসবে। তারপরেও যদি বলো ভাই স্পেশালি কোনটা কোনটা পড়বো, যকৃতকে কেন জৈব রাসায়নিকার বলা হয়, তারপর দন্ত সংকেত এবং হচ্ছে দন্ত সংকেত যেটা আছে এটা, আর পাকস্থলী কেন নিজে নিজে পরিপাক হয় না, এগুলো ভালো মতো পড়ে নিবা তাহলে হয়ে যাচ্ছে। আর আমাদের ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে ভর্তি চলছে, তো তোমরা বিস্তারিত জানতে এই নাম্বারে নক দিও। তো এই তো এটা এইটুকুই। এর আগে চ্যাপ্টারগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, পরেরগুলো ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।